প্রশাসন প্রশাসনের জায়গা থেকে উইলিংলি আজকের এই ছাত্র সংসদ নির্বাচন দিচ্ছে না। আমরা কিন্তু অনেক লড়াই সংগ্রামের ফলশ্রুতিতে আজকের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নির্বাচন পেতে যাচ্ছি। আপনারা অবগত, গত 30 ডিসেম্বর আমাদের এই নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন ওই দিনে, যার কারণে আমাদের নির্বাচন স্থগিত হয় এবং এই নির্বাচন আগামীকাল 6 জানুয়ারি তারিখ নির্ধারণ হয়। আপনারা দেখেছেন 30 তারিখ যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের প্রত্যেক প্রার্থী মনে প্রাণে চেয়েছিল নির্বাচনটা হয়ে যাক, যে গণতন্ত্রের জন্য বেগম জিয়া লড়াই সংগ্রাম করেছেন সেই গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা তাকে উৎসর্গ করতে চেয়েছিলাম। আমরা সকল প্যানেল, সকল দল মত নির্বিশেষে আমরা নির্বাচন চেয়েছিলাম, কিন্তু প্রশাসনের শিক্ষার্থীদের সাথে কোনো রকম আলোচনা ছাড়াই তারা নির্বাচন স্থগিত করেছে। তার চেয়ে দুঃখের বিষয় হলো, আমরা দেখতে পেয়েছি একটা নির্দিষ্ট গোষ্ঠী বিশ্ববিদ্যালয়ের বিগত দিনের সহাবস্থান নষ্ট করার জন্য তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে অন্যান্য প্যানেল এবং কোন নির্দিষ্ট গোষ্ঠীকে তারা দোষ দিয়ে যাচ্ছিল। পরবর্তীতে আপনারাই দেখেছেন তাদের যেই প্রোপাগান্ডা তারা ছড়িয়েছে, তারা যেই মিথ্যাচার ছড়িয়েছে, সেই মিথ্যাচারের জবাব কিন্তু শিক্ষক সমিতি তাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন যে এই নির্বাচন কোনো নির্দিষ্ট গোষ্ঠী, কোনো প্যানেল কিংবা কোনো ব্যক্তির মদতে স্থগিত হয় নাই। এটা সম্পূর্ণ এই নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসন পিছিয়েছে। আমরা আমাদের বিগত দিনের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহাবস্থান ধরে রাখতে চাই যে কোনো মূল্যে। আমরা চাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় উন্নয়ন, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে চাই। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত ক্যাম্পাসে যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যে মেশিন দিয়ে ভোট গণনা হয়েছিল সেখানে আমরা অনেক অভিযোগ শুনেছি। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেছি যে যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অভিযোগগুলো আছে, সেক্ষেত্রে আমাদের বিকল্প পথ বাছাই করতে হবে, কিন্তু নির্বাচন কমিশন সে ব্যাপারে কোনো কর্ণপাত করেনি। আমরা গতকালকেও আমাদের প্যানেল প্রতিনিধি এবং স্বতন্ত্র যারা আছেন তাদের নিয়ে একটা মিটিং হয়, সেখানেও এই মেশিনের বিভিন্ন অসঙ্গতি সেখানে ধরা পড়ে। আমাদের প্রতিনিধি সেখানে স্পষ্ট, তাদেরকে এটা নিয়ে কথা বললে তারা এগুলো এড়িয়ে যায়। সেই অসঙ্গতিগুলো নিয়ে কথা বলবে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের এজিএস প্রার্থী বিএম আতিকুর রহমান তানজিল।
প্যানেলের নাম বললো না, একটা প্যানেলের।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন যে আসন্ন জকসু নির্বাচন আগামীকাল অর্থাৎ 6 জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা। তো সেই লক্ষ্যে আমাদের যে নির্বাচন কমিশন ছিল তাদের সাথে কালকে আমাদের যারা প্যানেলের নেতৃবৃন্দ ছিল এবং স্বতন্ত্র প্রার্থী যারা ছিল সবার সাথে কালকে একটা আমাদের সভা হয়। সেখানে আমাদেরকে তারা দেখাচ্ছিল যে আসলে নির্বাচন যে অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আসলে ব্যালট বক্সগুলো আবার কিভাবে কাউন্ট করা হবে, মেশিনের কি কি কাজ, মেশিন দিয়ে এবার কিভাবেই আমাদের ভোটগুলো গণনা করা হবে। তো আমরা সেখানে গিয়েছিলাম, তারা আমাদেরকে বোঝাচ্ছিল, আমরা দেখতেছিলাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেই মেশিনের যেই অসঙ্গতিগুলো, সেই অসঙ্গতিগুলো শুধুমাত্র আমাদের চোখে পড়েছে এরকম না, সেখানে থাকা প্রতিটি প্যানেলের প্রতিটি স্বতন্ত্র সদস্য প্রার্থী যারা আছে তাদের সবার চোখে একই সমস্যা ধরা পড়েছে। আমরা দেখেছি যে সেখানে তিনটা মেশিন ছিল, একটা মেশিনের অপারেটর আর না আসার কারণে দুইটা মেশিন সেখানে কাজ করে আমাদের সামনে দেখানো হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি একটা মেশিনে এক ধরনের ওএমআর শিট দেখায়, আরেকটা মেশিনে আরেক ধরনের দেখায়, একটাতে একভাবে কাউন্ট করে, আরেকটাতে আরেকভাবে কাউন্ট করে। আমরা জানি যে আমাদের যে ব্যালট বক্স থাকবে সেখানে কিন্তু আমরা আমাদের যে প্রার্থীকে ভোট দিতে হবে ক্রস চিহ্ন দিয়ে, টিক দিয়ে কোনো ভোট দেওয়ার সিস্টেম নেই এবং কোনো ধরনের ওই বক্সের মধ্যে কোনো ধরনের দাগ বা অন্য কিছু দিলেও সেটাও কিন্তু কাউন্ট করা হচ্ছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ওএমআর মেশিন আছে সেই মেশিনের মধ্যে যদি সেখানে একটা ছোট একটা দাগও পড়ে, সেখানে যদি একটা টিক চিহ্ন পড়ে এবং সেটাও কিন্তু কাউন্ট করা হচ্ছে। এরকম অসঙ্গতিগুলো আমরা দেখতে পেয়েছি এবং একটা মেশিনে এক এক রকম ভাবে দেখাচ্ছিল এবং তারা বলেছিল যে এটা নাকি তারা সেন্সিটিভ একটা ই থাকে, সেটা কমানো বাড়ানো যায়। আমরা বলেছি যদি কমানো বাড়ানোই যায় তাহলে আপনারা যে 2000 ভোট কাস্টিং হওয়ার পরে আপনারা যে এটা কমাবেন না বাড়াবেন না, এই নিশ্চয়তা কি? আর একটা সবচেয়ে বড় বিষয় হলো, কালকে যখন আমরা গিয়েছিলাম তারা তখন আমাদের কাছে আমাদের যেই ভোটগুলো কিভাবে কাউন্ট করবে সেটা দেখানোর জন্য গতকালকে আমাদেরকে যেই ব্যালট বক্সে ভোট হবে একেবারে নতুন ব্যালট বক্স আমাদেরকে ব্যালট পেপার আমাদের সবার হাতে দিয়েছিল। আমরা সেখানে 30 জনের মতো উপস্থিত ছিলাম, আমাদের 30 জনের হাতে দিয়েছিল। আমরা সেগুলো নিয়ে আমাদের মতো করে ভোট দিতে চেয়েছিলাম। তখন দুর্ভাগ্যক্রমে বলি বা সৌভাগ্যক্রমে বলি, একটা ব্যালট পেপার আমার কাছে এসেছে, যেই ব্যালট পেপারটা আগে থেকেই দাগানো ছিল এবং একটা বিশেষ প্যানেলের সব প্রার্থীদেরকেই দাগানো ছিল এবং সেখানে তারা আমাদেরকে বলেছিল যে এই ব্যালট পেপার একবারে নতুন ব্যালট পেপার আমরা নিয়ে আসছি, এটা দিয়েই ভোট হবে, এটা এখন পর্যন্ত কারো কাছে দেওয়া হয় না, এর মাধ্যমে তোমাদের ভোট হবে। আমি যখন দেখেছি যে ওই ব্যালট পেপার একটা নির্দিষ্ট প্যানেলের সবার ভোট দাগানো, তখন আমি আমার নির্বাচন কমিশন বরাবর আমি জানতে চেয়েছিলাম, আপনি আমাকে বলেছেন যে এই ব্যালট পেপার সম্পূর্ণ নতুন এবং আপনারা বক্স থেকে আমার সামনে ফাইল থেকে বের করে দিয়ে আমাকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন, তাহলে এখানে কিভাবে একটা আগে থেকেই কিভাবে প্যানেলের ভোট দেওয়া থাকে সেটা বলার পরে তারা সেখানে আমাকে সদুত্তর দিতে পারে নাই। পরবর্তীতে আমি কিন্তু এটা ছবি তুলেও আমার ফোনে করে নিয়ে আসছি, আপনারা চাইলে প্রমাণ হিসেবে দেখতে পারেন। শুধুমাত্র একটা নির্দিষ্ট প্যানেলের প্রতিটা প্রার্থীর ভোট কিন্তু এখানে দেওয়া ছিল। এটা নিয়ে আমি সাথে সাথে নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন তুলেছি। সেখানে প্রতিটা প্রার্থী ছিল, আমাদের শিক্ষকরা ছিল, তারাও এই বিষয়টা অবগত আছেন। আমি বলেছি যে আপনারা আপনাদের জায়গা থেকে যে আজকে যেটা দেখিয়েছেন আগামীকালকে যেটা হবে না এই নিশ্চয়তা কি? আগামীকালকে যদি আমরা ভোট দিতে আসলাম তখন যদি দেখলাম যে ব্যালট পেপারে এভাবে আপনারা আগে থেকেই টিক মেরে রেখেছেন বা প্রার্থীকে ভোট দিয়ে রেখেছেন, তখন এটা আসার পরে তখন তো এই নির্বাচন কি হবে কি হবে না, তখন বলেছে যদি এরকম এরকম ঘটনা ঘটে তাহলে আমরা নির্বাচন বন্ধ করে দিব। আমি বলেছি আপনি কি নির্বাচন বন্ধ করা আপনার কাজ? আপনি কেন নির্বাচন বন্ধ করবেন? আমরা কি নির্বাচন বন্ধের ব্যাপারে বলেছি? আমরা চাচ্ছি যে নির্বাচনটাকে কোনোভাবে যাতে বন্ধ না হয়। আপনারা ইতিমধ্যে 3-4 বার নির্বাচনের তারিখ পরিবর্তন করেছেন। কোনো নির্বাচন বন্ধ করবেন কিংবা সামনে কোনো অসঙ্গতি দেখা দিলে আপনারা ব্যবস্থা নেবেন এরকম না। আপনারা অবশ্যই শিক্ষার্থীদের সামনে আপনাদের নিরপেক্ষতা বজায় রাখবেন এবং আপনারা যে একটা নিরপেক্ষ অবস্থান থেকে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন দিতে যাচ্ছেন সেটা আমাদেরকে বিশ্বাস করাবেন, এটাই আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি। কোনো বিশেষ সংগঠন কিংবা বিশেষ প্যানেলের প্রতি বায়াসড হয়ে কাজ করবেন বলে আমরা আশা রাখি না এবং আমাদের জায়গাতে গতকালকে বলে আসছি, আপনারা অবশ্যই যদি ম্যানুয়ালি এবং মেশিন যে কোনো একটার দিকে যান। আমরা দেখতে পেয়েছি অসঙ্গতির পর আমরা যখন তাদেরকে বলেছিলাম তখন তারা বলেছে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু মেশিনে অসঙ্গতি দেখা যাচ্ছে তাহলে আমরা ম্যানুয়ালি এবং মেশিনে দুইভাবে আমাদের ব্যালট পেপার কাউন্ট করব, ভোট কাউন্ট করব। আমরা বলেছি কিভাবে করবেন, তারা বলেছে যেসব ব্যালটে ঠিকমতো ভোট না দেখা যাচ্ছে, যেমন বিশেষ করে ক্রস চিহ্ন দেওয়ার কথা ছিল, ওইখানে যদি ক্রস চিহ্ন না দিয়ে টিক দেয় বা ফোঁটা দেয় সেটা আমরা ম্যানুয়ালি কাউন্ট করব। আর যেগুলাতে ঠিকঠাক মতো ক্রস চিহ্ন দেয় সেগুলোকে আমরা মেশিনে কাউন্ট করব। আমরা বলেছি যে এর কারণে কিন্তু দ্বিগুণ সময় যাচ্ছে এবং এর মধ্য দিয়ে আমাদের যে জায়গা থেকে যে এই ব্যালট বাক্স যে নিরাপত্তার বিষয়, সেই নিরাপত্তার বিষয়টা কিন্তু আমাদের সামনে আসছে যে আপনারা কিভাবে করবেন। যখন একটা পোলিং এজেন্ট থাকবে, আমাদের সবাই তো ওখানে আমাদের লোক থাকবে এবং তারা দীর্ঘ সময় ওখানে থাকার পরে যখন এটা দেখতে যাবে তখন তাদের মতো করে ধরেন একটা ব্যালটে সেখানে অসঙ্গতি আছে, কিন্তু সেই ব্যালটটা আমার পোলিং এজেন্ট দেখতেছে বা অন্য একটা পোলিং এজেন্ট দেখতেছে, তার সামনে পড়লে সে কিন্তু সেটাকে দেখাবে না, সে কিন্তু দেখাবে যে না এটা ঠিক আছে, ওকে, তখন মেশিনে কাউন্ট করে দিবে। আমরা বলেছি যে হয়তোবা আপনারা মেশিনে কাউন্ট করেন অথবা ম্যানুয়ালি কাউন্ট করেন, কিন্তু তারা সে কথা শুনে নেয়। তারা তাদের মতো করে জানিয়েছে যে তারা মেশিনে এবং ম্যানুয়ালি এই ভোটগুলো কাউন্ট করবে। তো আমরা আমাদের মতো সিদ্ধান্ত জানিয়েছি যে এই যে অসঙ্গতিগুলো আছে আমরা আপনাদের মাধ্যমে পুরো জগন্নাথের শিক্ষার্থীদের কাছে, পুরো বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যখন এই অসঙ্গতিগুলো আমরা দেখিয়েছিলাম, প্রতিটা প্রার্থী ওখানে যারা উপস্থিত ছিলেন তারা বলেছিলাম যে যারা এই মেশিনগুলো নিয়ে আসছিল তাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা যে এগুলো করছেন এখানে তো আমরা ব্যাপক অসঙ্গতি দেখতে পাচ্ছি, এর কারণ কি? তখন আমাদেরকে তারা বলেছিল না, অসঙ্গতি তো এরকম মেশিনে কিছু একটা হয়, আমরা বিগত দিনও কাজ করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে আমরা কাজ করেছি, সেখানেও এরকম 3-4% অসঙ্গতি ছিল, কিন্তু আমরা কাজ করেছি। আমরাও জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্বাচনকে ঘিরে বিভিন্ন প্রশ্ন আছে এবং এই নির্বাচন কতটা ফেয়ার হয়েছে সেটা নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন আছে। এবং আমরা বলতে চাই ঢাকার বুকে এরকম অসংখ্য কোম্পানি আছে, তা থাকা সত্ত্বেও কেন আমাকে রাজশাহী থেকে তাদেরকে নিয়ে আসতে হবে যারা কিনা বিতর্কিত ইলেকশন করে আসছে? এটাই আপনাদের কাছে আমরা প্রশ্ন রেখে গেলাম। তবে জগন্নাথের স্বার্থে আমরা আগামীকালকে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে আমাদের পুরো প্যানেল অংশগ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি। বাকি কথা আমার ভাই বলুন।
ম্যানুয়ালি কিংবা মেশিনে যে কোনো এক ভাবে আপনাদের এক্সাক্ট দাবিটা আসলে কি? আপনারা এই মুহূর্তে কোনটা চান, ম্যানুয়ালি গণনা করবে নাকি?
ভাই বলুন না, বলুন।
দেখেন, আমরা চাই একটা নিরপেক্ষ নির্বাচন। আজকে কালকে যে জিনিসটা হয়েছে যে আমাদেরকে নির্বাচন কমিশন বলেছে এই ব্যালট পেপারগুলো নতুন, এই নতুন ব্যালট পেপার দিয়ে তারা কালকে যে প্রার্থীরা ছিলেন তাদেরকে দিয়ে ভোট দেওয়ার মাধ্যমে তারা এটা চেক করবেন। সেই নতুন ব্যালট পেপারের মধ্যে একটা নির্দিষ্ট প্যানেলের প্রত্যেক প্রার্থীর কিভাবে ওখানে ভোট দেওয়া থাকে, তাহলে সেই জায়গা থেকে আমরা প্রথম থেকে বলে আসছি যে ব্যালট মেশিনে একটা কারচুপি হয়, আমরা এর অভিযোগ শুনে আসছি। আমরা তো চাই নির্বাচনটা সবাই ওন করুক। আমি শিক্ষার্থীরা যদি ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ানকে চায় তারা তাদেরকে দিবে, অমুককে চাইলে তাদেরকে দিবে, কিন্তু নির্বাচনটা তো ফেয়ার হতে হবে। তো সেই জায়গা থেকে যদি আগে থেকে এরকম থাকে, এবং আপনি একটা জিনিস আমার এজিএস বলেছেন, যখন তাদেরকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা এই যে কিছু মেশিনে কিছু আপনারা ম্যানুয়ালি করবেন, এটা তো আরো দ্বিগুণ টাইম লাগবে। সেই জায়গায় তারা বলেছে যে মেশিনে তো 2-1%, 2-3% কারচুপি বা 2% এদিক সেদিক হয়। তাহলে যেখানে 2%, এখানে তো 2.1%ও প্রত্যেকটা প্রার্থীর জন্য গুরুত্বপূর্ণ, শুধুমাত্র মানে আমাদের প্যানেল না, প্রত্যেক প্রার্থীর জন্য 1% ভোটও গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে তারাই যখন বলে যে এই আমাদের এখানে 2% এদিক সেদিক হয়, তখন আমাদের সেখানে ভরসার জায়গাটা কোথায় থাকে? শুধু আমরা চাচ্ছি যে নির্বাচন স্বচ্ছভাবে করার জন্য, নিরপেক্ষভাবে করার জন্য তাদের যে এই বিষয়গুলো, অসঙ্গতিগুলো আছে, এই অসঙ্গতিগুলো নির্বাচন কমিশন এগুলো ক্লিয়ার করুক। এগুলো ক্লিয়ার করার মাধ্যমে শিক্ষার্থীদেরকে এই নির্বাচনটাকে ওন করে দিক। কোনো নির্দিষ্ট গ্রুপের এজেন্ট হয়ে ওখানে কেউ থাকবে সেইটা আমরা ব্যক্তিগতভাবে কেউ চাচ্ছি না। অবশ্যই।
আচ্ছা ভাইয়া, এটা প্রশ্নের উত্তরটা আমি বলব।
বলুন।
আচ্ছা, আমরা গতদিন
ম্যানুয়ালি গণনা চান,
বলো।
আমরা যে গতদিন আমাদের যে অসঙ্গতিগুলো ছিল, তারপরে আমরা বললাম যে দুইটা পদ্ধতি অবলম্বন না করে আমরা যে কোনো একটাতে যাই। আর জগন্নাথের শিক্ষার্থীর সংখ্যাও তো অত বেশি না যে তারা ম্যানুয়ালি কাউন্ট করতে পারবে না, কিন্তু তারা আমাদের প্রস্তাবটা গ্রহণ করেনি। তারা হচ্ছে রাতের বেলা আমি শেষ পর্যন্ত ছিলাম, দেখা যাচ্ছে 0.5 দিলে একটাতে এক রেজাল্ট আসতেছে, 0.5 না দিলে মানে তারা বিভিন্ন ধরনের অ্যামাউন্ট দিয়ে তারা ভোটগুলো কাউন্ট করছে। কালির পরিমাণ, মানুষের প্রেশার সবসময় এক থাকে না। যখন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সেট করে দিবে যে 10, 5 বা 12, তখন সেই ভোটগুলো ঠিকভাবে কাউন্ট হচ্ছে না। এগুলোর সমাধান আমি গত রাতেও পাইনি।
রাকিব ভাই, আপনি যদি পুরো বাক্যটা একটু ক্লিয়ার করেন যে আপনারা ম্যানুয়ালি ভোট গণনাটা, এটা একটু ক্লিয়ার করুন।
যেহেতু মেশিনে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে, যে কালকে এগুলো স্পষ্ট দেখা দিয়েছে এবং আগে থেকে একটা ব্যালট পেপার আমরা দেখেছি পূরণ করা আছে এবং এই তারা বলছে কিছু অর্ধেক ম্যানুয়াল অর্ধেক মেশিন। আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে আমরা ম্যানুয়ালি চাচ্ছি।
ওইটা ক্লিয়ার হতে লাইভ।
সরি, অবশ্যই যদি তারা কালকে যে অসঙ্গতিগুলো দেখা গিয়েছে সেগুলো তাদের এখনো তারা ক্লিয়ার করতে পারেনি, কেউ পারেনি। যখন আমরা তাদেরকে বলেছি এই নতুন ব্যালটের মধ্যে অন্য আরেকটা প্যানেলের ব্যালট কিভাবে আসে যেটা পূরণ করা, তখন তারা বলছে এটা ভুলবশত চলে আসছে। তাহলে এইটা কি দায়িত্বশীল জায়গা থেকে আমি আপনি কেউ কি এটা আশা করি? কেউ আশা করি না। সুতরাং যদি এইভাবেই থেকে যায় তাহলে অবশ্যই আমাদের এটা নিয়ে প্রশ্ন আছে। বলো।
এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ নির্বাচন।
হ্যাঁ,
সেখান থেকে যারা নির্বাচন করেছে তারাই বলেছে যে হচ্ছে আমরা অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন করে এসেছি, সেখানে 2%-এর মতো ভোট এদিক ওদিক হয়, এটা মেনে নিতে হবে। তখন আমরা বললাম আমরা 2% কেন, আমরা 0.2% আমরা মেনে নিব না। কিন্তু আমরা সেখানে কোনো ধরনের সুষ্ঠু বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ নির্বাচন, সেখান থেকে যারা নির্বাচন করে,
বলো।
এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ নির্বাচন, সেখান থেকে যারা নির্বাচন করেছে তারাই বলেছে যে হচ্ছে আমরা অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন করে এসেছি, সেখানে 2%-এর মতো ভোট এদিক ওদিক হয়, এটা মেনে নিতে হবে।
হ্যাঁ।
তখন আমরা বললাম আমরা 2% কেন, আমরা 0.2% আমরা মেনে নিব না। কিন্তু আমরা সেখানে কোনো ধরনের সুষ্ঠু সমাধান পাইনি।
তাদেরও এরকম মতামত ছিল, কিন্তু যাদেরকে মেইনলি আনা হয়েছে এই ভোটগুলো কাউন্টিং করার জন্য, তারা বলেছে যে এরকম 2% এদিক ওইদিক হবে।
মানে মেশিনটা পরিচালনা যারা, মেশিন অপারেটর যারা, মেশিন যারা পরিচালনা করবেন তারা তো অবশ্যই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আসছে,
জি।
এবং
তারা তো আর এখানে বাইরে থেকে আসে নাই নিশ্চয়ই, তাহলে অবশ্যই তারা নির্বাচন কমিশনারের লোক। তো সেই জায়গা থেকে ওই অপারেটরই বলেছে এটা 2% ভোট এদিক সেদিক হয়, এরকম বলেছে আর কি। আমরা আজকে সংবাদ সম্মেলন পরে আমরা আমাদের লিখিত অভিযোগ দিব। ধন্যবাদ সকলকে।